নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প অন‍্য জীবন। অফিস ঘরের সামনেটায় এসে মালবিকা থমকে দাঁড়াল। সোজা ঢুকে পড়বে, একটু যেন বাঁধো বাঁধো ঠেকছে। এমন একটা জায়গায় নিজের কাজে এসেছে বলেই কি না, অস্বস্তিতে পড়তে হলো না। এক মধ্যবয়সিনী ব্যস্ত সমস্ত পায়ে বেরিয়ে এলো ঘর থেকে। ভারী বিগলিত সুরে বলল, আসুন দিদি আসুন, কতক্ষণ ধরে আপনার জন্য অপেক্ষা করছি। আপনার পদধূলিতে আশাবরী আজ ধন্য হল। এ ধরনের স্তুতিবাক্যে মালবিকার কানজোড়া যথেষ্ট অভ্যস্ত। একসময় একটু আড়ষ্ট আড়ষ্ট লাগত, এখন উপভোগী করে। রীতিমাফিক স্মিত মুখে বলল, হ্যাঁ, কেন লজ্জা দিচ্ছেন ভাই? আপনাদের এই আশাবরীতে আসতে পেরে আমিই তো ধন্য হলাম। সমাজের বয়স্কা মানুষদের দেখভালের জন্য এমন একটা হোম বানিয়েছেন, এখানে আসার জন্য আমি কবে থেকে ছটফট করছি। আপনি যে কি সুন্দর করে কথা বললেন দিদি, ঠিক মনে হয় আপনার লেখা পড়ছি। মহিলার গলা আরও গদগদ। ঘরে নিয়ে গিয়ে বসালো মালবিকাকে। সামান্য সংকুচিতভাবে বলল, আপনি গাড়ি নিয়ে আসেননি দিদি? বাইরে রেখে এসেছি, গেটের ধারে। এমা, ছিছি, কেন? মহিলা দারুণ অপ্রস্তুত, গলা উঁচিয়ে ডাকল, নির্মলা, নির্মলা, কোথায় গেলে? একটি অল্পবয়সী রোগাসুগা মেয়ে উঁকি দিয়েছে দরজায়। মহিলা তাকে কর্তৃত্বসুলভ স্বরে নির্দেশ দিল, যাও দারোয়ানকে বলো গেট খুলে দিতে, দিদির গাড়িটা ভেতরে নিয়ে আসুক। মনে মনে খুশি হলো মালবিকা। নতুন গাড়িটা বাইরে রেখে মন খচখচ করছিল, কোথায় কে কখন স্ক্র্যাচ টেনে দেয়। নিশ্চিন্ত হয়ে মালবিকা একবার চোখ বোলালো চারিদিকে। তেমন একটা বড় নয় ঘরটা, মেরে কেটে মাঝারি বলা যায়, তবে বেশ সাজানো গোছানো। সেক্রেটারিয়াট টেবিল, ঢাউস ঢাউস আলমারি, শোকেস, ডেস্ক, সবেতেই শৃঙ্খলার ছাপ স্পষ্ট। দেওয়ালে ঝুলছে বেশ কয়েকটা বাঁধানো ফটো। রাজ্যপাল আশাবরী উদ্বোধন করেছেন। মন্ত্রীগোছের কেউ একজন কোনো অনুষ্ঠানে বক্তৃতা দিচ্ছেন। এক বিখ্যাত অভিনেত্রী হাসি হাসি মুখে আশাবরীর আবাসিকদের মাঝখানে দাঁড়িয়ে। এরপর মালবিকার ছবিও কি স্থান পাবে দেওয়ালে? ধুস।
সে তো আজ কোনো ফাংশানে আসেনি, তার ছবি আদৌ তুলবে কেন? ভাবনাটাকে অলস পথে গড়াতে দিল না মালবিকা। ঠোঁটে একটা নরম হাসি টেনে মহিলাকে বলল, আপনার নামটা কিন্তু এখনো জানা হয়নি ভাই। আমি কল্পনা গুহ, আশাবরীর সুপারিনটেন্ডেন্ট। অর্থাৎ এই সেবা প্রতিষ্ঠানের আপনি পরিচালিকা? ঠিক তা নয় দিদি, মোট বারো জন স্টাফ আছি, সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। এটা তো সরকারি প্রতিষ্ঠান নয়, তাই না? গভর্নমেন্ট কিছু হেল্প করে, তবে মূলত প্রাইভেটই বলতে পারেন। একটা ট্রাস্টি বোর্ড আছে, তারাই হোমটা চালায়। ইনফ্যাক্ট ওই ট্রাস্টি বোর্ডই আমাদের এমপ্লয়ার। বুঝলাম, কিন্তু এই প্রতিষ্ঠানটি গড়ল কে? এক অবাঙালি ব্যবসায়ী জমিটা দান করেছিলেন, তারপর চারিদিক থেকে টাকা পয়সা তুলে আশাবরী শুরু হয়। একটা ট্রাস্টি বোর্ড করে তার উপরেই ছেড়ে দেওয়া হলো আশাবরীর ভান। সে প্রায় ন দশ বছর হয়ে গেল। আপনি কি সেই গোড়া থেকেই আছেন? হ্যাঁ, প্রায় জন্মলগ্ন থেকেই। এখানেই থাকেন? থাকতেই হয়, ছাব্বিশ জন বয়স্কা মহিলার দায়িত্ব আমার কাঁধে। রাতবিরেতে কখন তাদের কি প্রয়োজন হয়। কল্পনা থামল একটু। চশমার আড়ালে তার চোখ জোড়া হঠাৎই কৌতূহলী। আপনি ওল্ড এজ হোম নিয়ে কিছু লিখছেন নাকি দিদি? সরাসরি হ্যাঁ না কিছুই না বলে অল্প হাসল মালবিকা। বৃদ্ধাশ্রম নিয়ে অনেকদিন ধরেই একটা বড় লেখা ধরার ইচ্ছে রয়েছে, হয়ে উঠছে না। পরিমল জোয়ারদার বা শাহানা রায়ের মতো স্যার বানিয়ে গল্প তো সে লিখতে পারে না। প্রত্যক্ষ অভিজ্ঞতাই তার লেখালেখির উপকরণ। বৃদ্ধাশ্রম আর তাদের বাসিন্দাদের মোটামুটি চিনে জেনে গেলে তার উপর কল্পনা তুলি বোলানো যেতেই পারে। লেখাটা তখন অনেক জ্যান্ত হয়ে উঠবে পাঠকদের কাছে। নিজেদের মা, মাসি, কাকি, জেঠিদের সঙ্গে চরিত্রগুলোকে তারা মেলাতে পারবে। চরিত্রগুলোকে আপন বলে ভাবতে না পারলে তাদের হাসি কান্না কেন মন কাড়বে পাঠকদের? লেখক জীবনের শুরু থেকেই এই পদ্ধতি অবলম্বন করেছে বলেই না মালবিকা পাঠক মহলে এত জনপ্রিয়। একটু কায়দা করে মালবিকা বলল, নানান রকমের জীবন না দেখলে লেখা আসবে কেন ভাই? সে তো বটেই, মানুষের মন নিয়েই তো আপনার কাজ। কল্পনার উৎসাহ যেন আরও বেড়ে গেল। অনুরোধের সুরে বলল, লিখুন না দিদি এইসব মানুষদের কথা, যারা এখানে এসে নতুন ঠিকানা পেয়েছেন, শেষ জীবনটা অন্যভাবে কাটাতে শিখেছেন।
হুম, লেখা যেতেই পারে। মুখে একটা ছদ্ম গাম্ভীর্য ফোটালো মালবিকা। চলুন না, আপনাদের বোর্ডারদের সঙ্গে একটু আলাপ টালাপ করি। নিশ্চয়ই নিশ্চয়ই, আপনার সঙ্গে পরিচয় করার জন্য ওরা তো মুখিয়ে আছেন। বলেছেন নাকি আমি আসছি? এ কি গোপন রাখার মতো কথা? জানেন ওদের মধ্যে কতজন আপনার ফ্যান আছেন? আপনার লেখা গড়গড় করে বলে যেতে পারেন। এমন ধারার বাক্য মালবিকা অজস্র বার শুনেছে, তবু শুনলে এখনও ভারী পুলক জাগে। শিহরণ ও তৃপ্তির রোমাঞ্চটুকু অঙ্গে মেখে নিয়ে মালবিকা চেয়ার ছাড়ল। মৃদু আবদারের ঢঙে বলল, যদি একা যাই আপত্তি আছে? একটুও না, ওই তো সামনে সিঁড়ি, দোতলায় উঠে যান। হুট করে উটকো একজন গেলে এই সাড়ে তিনটের সময় ওরা হয়তো বিশ্রাম করছেন, কিছু অসুবিধা হবে না। আপনাকে কে না চেনে, গিয়ে দেখুন, রেস্ট ফেস্ট সেরে সবাই আপনার উপর ঝাঁপিয়ে পড়বেন। কল্পনা ভুল বলেননি। দোতলায় পৌঁছতে না পৌঁছতেই মালবিকার প্রায় দিশেহারা দশা। দশ বারো জন প্রবীণা ঘিরে ধরেছেন তাকে। প্রত্যেকে তার ঘরে নিয়ে যাওয়ার জন্য টানাটানি করছেন। উঁকি দিয়ে ঘরগুলো দেখল মালবিকা, জরিপও করে নিল খুপড়িগুলোকে, তবে কোনো খোপেই ঢুকল না। বারান্দায় পড়ে থাকা চেয়ারে বসেছে, ধীরে সুস্থে আলাপ করছে প্রত্যেকের সঙ্গে। এক মহিলাকে দেখে মালবিকার ঈষৎ খটকা লাগল। সকলেরই পরনে হয় শাড়ি নয় নাইটি, একমাত্র ওই মহিলাই পরে আছেন কাফতান। বয়সটাও অন্যদের তুলনায় অনেক কম। রিমলেস চশমা পরা মুখমণ্ডলে ব্যক্তিত্বের দীপ্তিও বেশ প্রকট। মালবিকা চোখ সরু করে প্রশ্ন ছুড়ল, দিদি মনে হচ্ছে আশাবরীতে নতুন? মহিলা মুচকি হাসলেন, খুব নতুন নয়, বছরখানেক তো হয়ে গেল। কে রেখে গেল আপনাকে এখানে, ছেলে না মেয়ে? আমি বিয়েই করিনি, ভাইপোদের সঙ্গে ছিলাম, স্কুলে পড়াতাম। রিটায়ারমেন্টের সঙ্গে সঙ্গে ভাইপোদেরও টাটা করে দিলাম। ওমা, তাই? তারা বাধা দেয়নি? তা দিয়েছিল। ব্যাংকে জমানো পয়সা কড়ি আছে, ভালো পেনশন পাচ্ছি, এমন পিসিকে তারা ছাড়বে কেন? আমি শুনলাম না। সারাটা জীবন চাকরি বাকরি করেছি, লোকজনদের সঙ্গে হৈ হৈ করে কাটিয়েছি। দুম করে পরিপূর্ণ একা হয়ে গিয়ে বাড়িতে থাকা আমার কি পোষায়? এখানে দলের মধ্যে দিব্যি ফার্স্ট ক্লাস আছি। মহিলা হাসছেন।
তবে ভাইপোদের সঙ্গে একেবারে সম্পর্ক ত্যাগ করিনি। ওদের ছুটি ছাটার দিনে মাঝে মাঝে যাই, দিনভর হল্লাগুল্লা করি, নাতি নাতনিদের প্রাণ ভরে আহ্লাদ দিই, তারপর ফের ব্যাক টু this pavilion. আমার অবশ্য সে সুখ নেই। আরও এক প্রবীণার গলা বেজে উঠল। ছেলেটা চাকরি নিয়ে বম্বে গিয়েছিল, সেখান থেকে পাড়ি দিল বিদেশ, আমেরিকাতেই রয়ে গেল পাকাপাকি। ও, একা হয়ে গিয়ে আপনি? না, তখন একা হইনি, বুড়ো বুড়ি ছিলাম একরকম টালিগঞ্জের ফ্ল্যাটে। তা কর্তাও একদিন দূর দেশে পাড়ি দিলেন। সে এমনই দেশ যেখানে গেলে আর ফেরা যায় না। তারপরই বুঝি ছেলে এখানে? না না, ছেলে ছেলের বউ তো আমায় আমেরিকা নিয়ে গিয়েছিল, আমি সেখানে থাকতে পারলাম না। এত নির্জন জায়গা, চেনা জানা কেউ নেই, দুটো কথা বলার লোকও নেই। মনে হতো আমি বুঝি পাগলই হয়ে যাব। ফিরে এলাম কলকাতায়। আমাকে দেখাশোনার জন্য একটা চব্বিশ ঘন্টার লোকও রাখা হলো বাড়িতে, কিন্তু তার এত প্যাকনা, সপ্তাহে একদিন তাকে বাড়ি যেতে দিতে হবে, দিনে চারবার সে পাড়া বেড়াবে, কিছু বললেই ছ্যাঁচ করে কথা শোনায়। এত বড় আস্পর্ধা, বলে কি না, এরপর তো তুই গুমুত মেখে পড়ে থাকবি বুড়ি, তখন আমার পা ধরিয়ে ছাড়ব। তখনই ধুত্তরি বলে এখানে চলে এলাম। ছেলেও বলল, বেশ করেছ, টাকা পয়সা নিয়ে তো তোমার চিন্তা নেই, হোমে সমবয়সীদের মাঝে তুমি ভালো থাকবে। নমিতার তো তাও এক ছেলে। অন্য এক মহিলা ঝনঝন করে উঠলেন, আমার তো তিন ছেলে, তাও আমি পালিয়ে এসে বেঁচেছি। কেন? মালবিকার প্রশ্ন ঠিকরে এলো। ছেলেরা আপনার উপর অত্যাচার করত বুঝি? শারীরিকভাবে নয়, তবে মানসিক নির্যাতন বলা যায়। মুখ করত খুব? হুম হুম, মুখে তাদের সর্বদাই মিছরি ঝরছে, কিন্তু সেই মিছরির যে কি ধার। বৃদ্ধার গলা উদাস শোনাল। বড় ছেলে বলে, মা গো, এ মাসটা তুমি বুবলুর বাড়িতে থেকে এসো, সামনের মাসটা পড়লেই তোমায় আমি নিয়ে আসব।
মেজ বলে, তুমি থাকলে তো আমার সংসার ভরে ওঠে মা, কিন্তু রাখি আমি জায়গা কোথায়? তুমি বরং টুবলুর কাছে গিয়েই থাকো, আমি মাস মাস তোমায় টাকা দিয়ে আসব। ওদিকে ছোট পুত্তুরের বাড়ি, যখনই যেতে যাই তখনই নাকি তার ডেরায় শ্বশুর শাশুড়ি অধিষ্ঠান করেন। এইরকম তুই থুলি মুই থুলি সংসারে ধাক্কা খেয়ে বেড়ানোর চেয়ে এখানে আস্তানা গড়াটা কি ঢের সুখের নয়? এইরকমই একের পর এক কাহিনী উঠে আসছে। ঝাঁপি ভরে উঠছিল মালবিকার। কল্পনা চা পাঠিয়ে দিয়েছে। চুমুক দিতে দিতে শুনছে উপাখ্যানের পর উপাখ্যান। ক্রমশ একঘেয়ে হয়ে উঠেছিল গল্পগুলো। সংসারে ভারী একা হয়ে পড়ছিলেন এই মহিলারা। আশাবরীতে এসে সেই সংকট থেকে যেন মুক্তি পেয়েছেন। মালবিকা হালকাভাবেই প্রশ্ন জানাল, এখানে আপনারা তাহলে ভালোই আছেন, কি বলেন? সংসারে যেমন ছিলাম তার থেকে খারাপ আছি বলে মনে হয় না। এক মহিলার তুরন্ত জবাব। অনন্ত বৌমা টেরিয়ে টেরিয়ে কথাগুলো গিলতে তো হয় না। কত কি করতে পারছি সেটাও বলো। আর এক স্বর ক্ষণক্ষণ করে উঠল, বাজি রেখে লুডো খেলেছি, ফিশ খেলেছি, রামি খেলেছি। টিভিতে এই সিরিয়ালগুলো কত শান্তিতে দেখা যায়। নাতি রিমোট কেড়ে নেয় না, বৌমা চ্যানেল ঘুরিয়ে দেয় না। আমি তো ভাই বাগান করার স্বাদটা পুরো মিটিয়ে নিচ্ছি। চিরটা কাল টবে ফুল ফোটাতে ফোটাতে চোখে জল এসে যেত। এই আশাবরীতে এসেই তো প্রথম মাটির স্বাদ পেলাম। আমরা কেমন গান বাজনা চর্চা করি সেটাও বলো। এবার কি সুন্দর জমিয়ে বসন্ত উৎসব করলাম। আরতি চমৎকার গীতি আলেখ্য লিখেছিল। আমরা টানা দুমাস রিহার্সাল দিয়ে গানগুলো তুললাম। উচ্ছ্বাসের পর উচ্ছ্বাস বাজছে। মালবিকার মুগ্ধতার পাড়াও চড়ছিল ক্রমশ। আশাবরীর চার দেওয়ালের মাঝে এই যে এক দিব্য নিজস্ব ভুবন বানিয়ে ফেলেছেন প্রবীণারা। কিন্তু এর সবটাই কি খাঁটি? বেলুনে একটা পিন ফুটিয়ে দেখবে নাকি? মালবিকা ফস করে বলে উঠল, শুনে মনে হচ্ছে আপনারা এখানে খুব ভালোই জমিয়ে আছেন, কিন্তু সত্যিই কি তাই? সমস্বরে সবাই হৈ হৈ করে উঠলেন। মানে? মনে হয় না। এখানে একটা খাঁচায় আটকে আছেন। আশাবরী তো আপনাদের কাছে এক ধরনের বন্দিবাসিনী নয় কি?
সংসারেই বা কি এমন ডানা মেলে উঠতে পারতাম ভাই, সেও তো খাঁচা। হয় হেসেল ঠেলো, নয় পরিবারের ম্যাও সামলাও, এর বাইরে আর ছিলটা কি? চাকরি করেও কি মুক্ত ছিলাম? সংসারে শেকলেই তো বাঁধা ছিলাম আষ্টে পৃষ্ঠে। এখানে যে বন্দি থাকি তাই বা ভাবছেন কেন? ইচ্ছে মতো বেরোই তো, দল বেঁধে সিনেমা যাই, পুজোয় বাসে করে ঠাকুর দেখলাম। গত মাসে আমাদের একদল পুরী বেরিয়ে এলো। আর মন চাইলে বাড়ি তো ঘুরে আসতেই পারে। সবচেয়ে বড় কথা, কোনো ঝক্কি ঝামেলা নেই, কখন কি রান্না হবে ভাবতে হয় না, কাউকে তোয়াজ করার বালাই নেই। ঠিক সময়ে মুখের সামনে খাবার এসে যাচ্ছে। আমার তো এমন অবস্থা হয়েছে, বাড়ি গিয়ে একদিনও টিকতে পারি না, মনটা খালি পালাই পালাই করে। কিন্তু যখন শরীর টরীর খারাপ হয়, মালবিকা ভুরু নাচালো, তখন কি ইচ্ছে হয় না বাড়ির লোক মাথার কাছে থাকুক, একটু সেবা শুশ্রূষা করুক? সংসারে কে কবে মেয়েদের পরিচর্যা করে ভাই? একটা খড়খড়ে ব্যঙ্গ উড়ে এলো। অসুখ করলে বাড়িতেই তো বেশি আতান্তর, সর্বক্ষণ মনে হবে আমার জন্য অন্যের অসুবিধে হচ্ছে। জীবনে কত জর্জারি যে চোখ কান বুজে গিলে নিয়েছি তা শুধু বিধাতাই জানে। একবার শয্যাশায়ী না হয়ে পড়লে কবে বাড়ির বউয়ের জন্য ডাক্তার ডাকা হয়? ক্ষোভ যেন উপচে উঠল বয়স্কর গলায়। সে তুলনায় আশাবরী তো স্বর্গপুরী, না বলতেই ফি হপ্তায় ডাক্তার এসে চেক আপ করে যাচ্ছে। তাছাড়া কোনো একজন রোগব্যাধি হলে আমরা এতজন মিলে তার সেবা করি, এর চেয়ে বেশি কি জুটত সংসারে? বড় কিছু হলে হাসপাতালে পাঠাতো, তা সেটা নয় আশাবরী থেকেই যাব। মালবিকা নির্বাক, আর প্রশ্ন আসছিল না ঠোঁটে। এই মহিলাদের দেখতে দেখতে একটা মৃদু তোলপাড় চলছে বুকে। এদের চেহারা, পোশাক আশাক, বাচনভঙ্গি দেখে পরিষ্কার আন্দাজ করা যায় এরা কেউই চরম নিম্নবিত্ত পরিবার বা খুব ধনী পরিবারের থেকে আসেননি। মোটামুটি সকলেই মধ্যবিত্ত, কেউ একটু বেশি সচ্ছল, কেউ বা একটু কম। এটা জেনেই অবশ্য সে এসেছিল, কিন্তু এই মহিলাদের সম্পর্কে ধারণাটা যে মিলছে না, সে তো ধরেই নিয়েছিল বৃদ্ধাশ্রমে থাকবে সার সার দুঃখী মহিলা। তাদের বেদনার করুণ উপাখ্যান শুনতে শুনতে ভিজে উঠবে দু চোখের পাতা, আর সেখান থেকেই সৃষ্টি হবে তার গল্প।
কিন্তু এখন তো মনে হচ্ছে দৃষ্টিকোণটাই তো আমূল বদলে ফেলা যায়। বৃদ্ধাশ্রম মানেই দীর্ঘশ্বাস আর হতাশা, এই ক্যাতক্যাতে কাহিনী তো অনেক লেখা হয়েছে। এবার মালবিকা যদি বৃদ্ধাশ্রমকে একটু অন্যভাবে দেখায়, একগুচ্ছ মহিলা দিগন্তরেখার কাছাকাছি পৌঁছে এক ধরনের মুক্তির স্বাদ পাচ্ছেন, তাদের মধ্যে উপলব্ধি জাগছে জীবনটা শুধুই তথাকথিত আপনজনদের দাসত্ব করার জন্য নয়, অন্তত কয়েকটা বছর তারা সম্পূর্ণ নিজের মতো করে বাঁচতে পারেন। গল্পটা এইভাবে লিখলেই বা কি ক্ষতি, বরং এটাই তো বেশি বাস্তবসম্মত। না, আদ্যিকালের ধ্যান ধারণাগুলোকে একটা ধাক্কা মারা দরকার। সময়ের সঙ্গে সঙ্গে সমাজটাও যে বদলাচ্ছে এটাও বুঝুক মালবিকার পাঠকরা। বিকেল ফুরিয়ে আসছে। নিজেদের গল্প ছেড়ে এবার ক্রমশ মালবিকার প্রতি কৌতূহলী হয়ে পড়ছেন বৃদ্ধারা। প্রশ্নের তাদের শেষ নেই। মালবিকা কিভাবে লেখে, কখন লেখে, কোন জাদুতে মাথায় আসে গল্প, খ্যাতি কতটা উপভোগ করে, তাদের নিয়ে মালবিকা লিখবে কিনা, লিখলে কোথায় প্রকাশিত হবে, হেসে হেসে জবাব দিচ্ছিল মালবিকা। মাঝে মাঝে ঘড়িও দেখছিল। ছটা নাগাদ প্রায় জোর করেই উঠে পড়ল। স্মিত মুখে বলল, আজ তাহলে চলি। একরাশ গলা কোরাসে বেজে উঠল, আবার আসবেন তো? নিশ্চয়ই, পরের বার আরও বেশিক্ষণ কাটিয়ে যাব। দুপুর বিকালটা যা সুন্দর গেল আজ। আমাদেরও একটা অনুরোধ করব ভাই, আলাপ যখন হয়েই গেল, মোবাইল নাম্বারটা কি পেতে পারি? মাঝে মাঝে তাহলে ফোন করে গল্পগুজব করতাম। এড়াতে পারল না মালবিকা, দিতেই হলো। পেশাগত এই ঝুট ঝঞ্ঝাটগুলো তো তাকে বইতেই হয়। মরমী কথাশিল্পীর ভাবমূর্তি বজায় রাখার একটা দায় আছে কি না? অবশেষে বিদায় মিলেছে। পায়ে পায়ে সিঁড়ি বেয়ে নামল মালবিকা। গাড়ি চাতালে দাঁড়িয়ে সোজা সেই দিকেই এগোচ্ছিল। কি ভেবে দাঁড়ালো? একবার সুপারিনটেন্ডেন্ট মহিলার সঙ্গে দেখা করে যাওয়া কি উচিত নয়? কল্পনা গুহ না কি যেন নাম। মালবিকা ঘুরে এসে উঁকি দিল অফিসে। কল্পনা চেয়ারে নেই, গেল কোথায়? ইতিউতি তাকাচ্ছে মালবিকা। হঠাৎই এক কাঁপা কাঁপা গলা, তুমি কে বাছা, কাকে খুঁজছ? চমকে তাকিয়েছে মালবিকা। অশীতিপর এক বৃদ্ধা চোখ মুখ কুঁচকে দেখছেন তাকে প্রায় গোয়েন্দার মতো। মালবিকা মুখ সামান্য হাসি হাসি করে বলল, আপনাদের সুপার ম্যাডামকে একটু।
বুঝেছি, মালবিকার মুখ থেকে কথা কেড়ে নিলেন মহিলা। নাম লেখাবে তো? ঘরে গিয়ে বসো, এক্ষুনি এসে যাবে। সিট কিন্তু এখন খালি নেই, অপেক্ষা করতে হবে। না না, আমার ওসব ব্যাপার নয়। মালবিকা সত্যি সত্যি হেসে ফেলল। আমি একটা অন্য কাজে। লজ্জা পাচ্ছ কেন বাছা? মহিলা এগিয়ে এলেন কাছে। অজস্র বলিরেখা আঁকা কপাল নাচিয়ে বললেন, কয় ছেলে? ছেলে তো নেই, একটাই মেয়ে। জামাই পোছে? না মানে আমার মেয়ের তো এখনো। থাক থাক, আর ঢোক গিলতে হবে না। প্রথম প্রথম সবাই ওই রকম কুণ্ঠায় ভোগে। মহিলা হাত রাখলেন মালবিকার কাঁধে। এখানে এসে কিছুদিন গুমড়ে গুমড়ে কাঁদবে, তারপর দেখবে কান্নাটাই অভ্যাস হয়ে গেছে। সবাই তাই করে, সবাই। আমার নাতিটা তো আর হাসেই না, আমি তার জন্য আর কাঁদি মোটেই না। ভেতরটা আমার এখন পাথর, বুঝলে, পাথর। কি বিচিত্র স্বরে কথা বলছেন মহিলা। শোক নয়, কষ্ট নয়, হাহাকার নয়, এ যেন অন্য কিছু। এতক্ষণ দোতলায় যা শুনে এলো তার সঙ্গে যেন একেবারেই সুর মেলে না। অত গল্পগাছা নেহাতি রাংতামোড়া মনে হচ্ছে এখন। কোনটা মেকি, ওরা না এই বৃদ্ধা, নাকি দুটোই সত্যি, একই মুদ্রার এপিট ওপিট? গল্পটা গুলিয়ে গেল মালবিকার। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা কাহিনী অন‍্য জীবন। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।